উচ্চশিক্ষা অর্জনের জন্য বাংলাদেশ থেকে প্রতিবছর হাজারো শিক্ষার্থী পাড়ি জমান পৃথিবীর বিভিন্ন দেশে। এদের সিংহভাগই বেছে নেন উত্তর আমেরিকার বিভিন্ন দেশ, বিশেষত যুক্তরাষ্ট্রকে। কিন্তু দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই শিক্ষা খাতে একের পর এক কঠোর নীতি কার্যকর করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি নতুন করে আরেকটি ভয়াবহ নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। এতে বিভিন্ন দেশের মতো বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যেও উদ্বেগ দেখা দিয়েছে। বাংলাদেশ থেকে উচ্চশিক্ষার স্বপ্ন দেখা অনেক শিক্ষার্থীর কাছে আমেরিকা একটি স্বপ্ন। ২০২৫ থেকে ২৬ সালে ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির কারণে এই পথ অনেক কঠিন হয়ে উঠেছে। আন্তর্জাতিক শিক্ষার্থী বা গবেষকদের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা খুব বড় সমস্যা তৈরি করছে। গত বছরগুলোতে বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা বেড়েছিল, তবে এবছর আরও কমে এসেছে। নতুন আবেদনকারীদের মধ্যে অনিশ্চয়তা বাড়ছে। অনেকে ইউরোপ বা কানাডার দিকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র ৬ জানুয়ারি দেশটিতে প্রবেশের ক্ষেত্রে নতুন ভিসা বন্ডের তালিকা প্রকাশ করেছে। এতে বাংলাদেশও রয়েছে। নতুন নিয়ম অনুযায়ী দেশটিতে ভ্রমণে $১৫,০০০ বা ১৮ লাখ টাকা পর্যন্ত জামানত দিতে হবে। ২১ ফেব্রুয়ারি থেকে নতুন এ ভিসানীতি কার্যকর হবে। এতে কঠিন হচ্ছে পর্যটক, ব্যবসায়ী সহ বিদেশি শিক্ষার্থীদের আমেরিকা যাওয়ার স্বপ্ন। ফলে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য তা জটিল হয়ে পড়ছে। ভিসা বন্ড মূলত একটি আর্থিক জামানত ব্যবস্থা। নির্দিষ্ট কিছু দেশের নাগরিকদের ক্ষেত্রে সাময়িক ভিসা দেওয়ার আগে এই জামানত নেওয়া হয়, যাতে তারা ভিসার শর্ত মোতাবেক নির্ধারিত সময়সীমার মধ্যে দেশ ত্যাগ করেন। এছাড়া হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ও ট্রাম্প প্রশাসনের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। গত বছর এপ্রিলে বিশ্ববিদ্যালয়টির ২০০ কোটি ডলারের বেশি ফেডারেল গবেষণা অনুদান বন্ধ করে দেয় ট্রাম্প প্রশাসন। এর সাথে হার্ভার্ডের আন্তর্জাতিক শিক্ষার্থীর ভর্তির ক্ষমতা বাতিল করে দেওয়া হয়। একইভাবে আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে এমন পদক্ষেপ নেয় ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের অভিযোগ ছিল, বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে সহিংসতা ও ইহুদি বিদ্বেষকে উস্কে দিচ্ছে এবং চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে সমন্বয় করছে। এই পদক্ষেপের ফলে হাজার হাজার বিদেশি শিক্ষার্থী অন্য প্রতিষ্ঠানে বদলি হওয়া অথবা ভিসা হারিয়ে নিজ দেশে ফেরত যাওয়ার মতো অনিশ্চয়তার মুখে পড়েন। এর কয়েক সপ্তাহ পরে ট্রাম্প একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করেন, যা হার্ভার্ডে পড়তে আসা বা বিনিময় কর্মসূচিতে অংশ নিতে চাওয়া বিদেশি শিক্ষার্থীদের প্রবেশাধিকার সীমিত করে। তার দাবি ছিল, এটি মার্কিন জাতীয় নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলছে। এসব কারণে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য আরও কঠোর হল আমেরিকায় পড়তে যাওয়ার স্বপ্ন।